রাজশাহী বিশ্ববিদ্যালয় জুড়ে ভোটের হাওয়া। যেদিকে চোখ যায় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু ও হল সংসদের প্রার্থীরা ব্যস্ত। তারা ভোট চাইছেন। কেউ বন্ধুদের সঙ্গে নিয়ে নিজের জন্য, কেউ বা প্যানেলের জন্য লিফলেট বা চিরকুট ধরিয়ে দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের হাতে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বিনীত প্রার্থীদের আকুতি, আমাকে একটা ভোট দিন বা ভোটটা আমাদের দিন। নানা উত্তেজনাপূর্ণ পর্ব পেরিয়ে রাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে পনেরো সেপ্টেম্বর সোমবার। প্রচারের প্রথম দিনেই উৎসবের আঁচ পাওয়া গেল। দেখে আসা যাক তেমন কিছু দৃশ্য। আড্ডা, চা সিঙ্গাড়া, ফটোকপি, খাতা কলম, ছোট ছোট অনেক প্রয়োজনে সারাদিন মুখর থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর। একই দৃশ্যের দেখা মেলে কেন্দ্রীয় লাইব্রেরির আশপাশ, পরিবহন পোল ঘিরে। এসব স্পটে প্রার্থীদের ভোট চাইতে দেখা গেল। মিডিয়া চত্বর, মমতাজ ভবনের সামনে রামতলা, চারুকলা ও কৃষি অনুষদ এলাকাতে সারাদিন প্রার্থীদের ভোট চাইতে দেখা যায়। অনেক প্রার্থী নিজের মতো ক্যাম্পাসে ও হলে হলে সারাদিন প্রচার চালিয়েছেন। তবে দুপুর থেকে বিকালের মধ্যে কয়েকজন প্রার্থীর সঙ্গে কথা বলতে পেরেছে রাইজিং বিডি ডট কম।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত ঈশিতা, আমি নারী বিষয়ক সহ সম্পাদক পদে ইলেকশন করতেছি। আশা করি আমার স্টুডেন্টরা, শিক্ষা শিক্ষার্থীরা আমাকে গ্রহণযোগ্য হিসেবেই নিবে, আমার প্রতি কনসিডারেশন রাখবে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত প্রচারণা করছি। শিক্ষার্থীদের সাড়াও ভালো, মেয়েদের থেকে বেশি সাড়া পাচ্ছি। আশা করি ইনশাআল্লাহ বিজয় আসবে।
আমি সম্পাদক মহিলা বিষয়ক পদপ্রার্থী স্বতন্ত্রভাবে নির্বাচন করছি। আমার ব্যালট নাম্বার পাঁচ, পঁচিশ তারিখ সারাদিন পাঁচ নম্বর ব্যালটে নিশা আক্তার আপুকে ভোট দিন। এটা হচ্ছে আমার স্লোগান।
চতুর্দিকে চারুকলা, কৃষি অনুষদ এবং অন্যান্য আর কি পরিবহন সহ সব জায়গাতে একটা নির্বাচনী প্রচারণার একটা আমেজ দেখতে পাচ্ছি। সকলের মধ্যে একটা হাসি খুশি উৎসব মুখর পরিবেশ, ভালো লাগছে।
আমরা যারা প্রার্থী আছি, আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমরা আপনাদেরই কণ্ঠস্বর হয়ে কথা বলতে চাই। আপনারা যদি মনে করেন এই বিশ্ববিদ্যালয়ে আমরা সেবক হয়ে কাজ করতে পারবো, যোগ্য প্রার্থী, তাহলে আপনারা অবশ্যই বিবেচনা করবেন।
শিক্ষার্থীদের মধ্যেও অনেক উচ্ছ্বাস, আমরাও শিক্ষার্থীদের কাছে পৌঁছেছি, তো তারা তাদের কাছ থেকে একটা ভালো সাড়া পাচ্ছি আমরা। যদিও আজকে সকালে বৃষ্টি ছিল, কিন্তু বৃষ্টি আসলে আমাদের বাধার কোনো কারণ হয়ে দাঁড়ায়নি। তো সর্বোপরি আসলে একটা উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়েই রাকসু নির্বাচনের আমেজটা শুরু হয়েছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।